এ ফর অ্যাপেল অ্যাপেল খেতে ভারী মজা বি বি ফর বুক বুক পরবে ছোট্ট খোকা সি সি ফর ক্যাট ক্যাটগুলো না দুষ্টু ভারী ডি ডি ফর ডিআর ডিআর দেখো বোনের মাঝে ই ই ফর এলিফ্যান্ট এলিফ্যান্টের লম্বা সুর এফ এফ ফর ফিস ফিস এর ঝাঁক যাবে দূর জি জি ফর গ্র্যাপস গ্র্যাপস ফলে থোকা থোকা এইচ এইচ ফর হ্যাট হ্যাট ওই দেখাই ভালো আই আই ফর ইঙ্ক ইঙ্ক ভরা দোয়াত আছে যে ফর জ্যাকল জ্যাকেল দেখো দাঁড়িয়ে আছে কে কে ফর কিংফিশার কিংফিশার ওরে নীল আকাশে এল এল ফর লোটাস লোটাস দোলে ঢেউয়ের তলে এম এম ফর ম্যাঙ্গো ম্যাঙ্গো খেতে ভালো লাগে এন এন ফর নজ নোজ এর কাজ গন্ধ নেওয়া ও ও ফর অরেঞ্জ অরেঞ্জ খেতে মিষ্টি অতি পি পি ফর প্যারোট প্যারোট পাখির ঠোঁটটি লাল কিউ কিউ ফর কোয়েল কোয়েলটাকে মিষ্টি সুরে আর আর ফর রোজ রোজের গন্ধে মন যে ভরে এস এস ফর শিপ শিপ ফাঁসে সাগর জলে টি টি ফর টেলিফোন টেলিফোনে কথা বলে ইউ ইউ ফর আম্রেলা আম্রেলা মাথায় যাচ্ছে রনি ভি ভি ফর ভেজিটেবলস ভেজিটেবলস রান্না করে ডাব্লু ডাবলু ফর উল উলের টুপি খোকার মাথায় এক্স এক্স ফর এক্স মাস এক্স মাসকে বড়দিন বলে ওয়াই ওয়াই ফর ইয়াক ইয়াক রাগ করে জেড জেড ফর জেব্রা জেব্রা গায়ে ডোরা দাগাবেট অ্যাপেল ए पी पी एलई एपल एपल बॉल माने खेलार बल सी ए कैट सी एट कैट मान विरल dog डग डिओ जी डग डग माने कुकुर E P पी एच ए T एलिफेंट माने हाथी एफ ए फ এফআইএস এইচ ফিস ফিস মানে মাছ জি এ গার্ল জিআইআ আর মানে বালিকা এইচ এ হর্স এইচ ও আর এসি হর্স হর্স মানে ঘোড়া আইএসক্রিম আই সি ইআইআর আইসক্রিম মানে আইসক্রিম যে জোকার যে ও কে ইআর জোকার জোকার মানে জোকার কেতে কাইট কে আই টি ই কাইট কাইট মানে ঘড়ি এল এ লায়ন এল আই ও এন লায়ন লায়ন মানে সিংহ এম এ ম্যাঙ্গো এম এ এন জি ও ম্যাঙ্গো ম্যাঙ্গো মানে আম এনে নেস্ট এন ই এস টি নেস্ট নেস্ট মানে পাখির বাসা ও তে অরেঞ্জ ও আর এ এন জি ই অরেঞ্জ অরেঞ্জ মানে কমলা লেবু পিতে প্যারোট পি এ আর আর ও টি প্যারোট প্যারোট মানে টিয়া পাখি কিউতে কুইন কিউ ইউডিউ এন কুইন কুইন মানে রানী আর তে রোজ আর ও এস ই রোজ রোজ মানে গোলাপ এস এ সান এস ইউ এন সান সান মানে সূর্য টিতে টাইগার জি ই আর টাইগার টাইগার মানে বাঘ ইউতে আম্রেলা ইউএমবি আর ইএলএলএ এ আম্রেলা আম্রেলা মানে ছাতা ভিতে ভ্যান ভি এন ভ্যান ভ্যান মানে ভ্যানগাড়ি ডাব্লু ডাব্লুতে ওয়াচ ডাব্লু এ টি সি এইচ ওয়াচ মানে ঘড়ি এইচে এক্স মাস এক্স এম এস মাস এক্স মাস মানে এক্স মাস ওয়াইতে ইয়াক वाई ए के यक यक माने चोमरी जेड ते जेब्रा जेड ई बी आर ए जेब्रा माने जेब्रा